আজ বাবা পুঁটি মাছ নিয়ে আসলো, ছোট ছোট পুঁটি বাজার থেকে। তো পুঁটি মাছগুলো খুবই সুন্দর ছিল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন বাবা বলেছিল পুঁটি মাছের পোড়া পোড়া করবো কি না, তো ভাবলাম যে বাবার খেতে মন চাইছে, তার জন্য আমাকে বলতেছিল। তো অল্প পরিমাণে বাবাকে রান্না করে দিচ্ছি। তো মরিচ বাটা আর পেঁয়াজ বাটা ছিল আগে ঘরে, তো অল্প পরিমাণে দিয়েছি, তো আমার কাছে খুবই কম মনে হচ্ছে, তার জন্য হালকা হাফ চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর 1 চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। তো পরিমাণ মতো তেল দিয়ে এখন পানি দিয়ে বসাই দিলাম। তো এই যে বলক এসে গিয়েছে। তো আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি লেবু পাতা দিয়ে দিলাম। তো লেবু পাতাটা দিলে একটা সুন্দর একটা ঘ্রাণ আসে, তার জন্য লেবু পাতাটা দেওয়া। তো এই যে আমার পোড়া পোড়া হয়ে আসছে পুঁটি মাছের। তো ধনিয়া পাতা ঘরে নাই, তো বাবাকে মনেও ছিল না বলতে যে ধনিয়া পাতা আনার জন্য। তো এভাবেই আজ রান্না করব। তো পোড়া পোড়া শেষ রান্না। এখন আবার মনে পড়ছে যে আমার শিফামা কি দিয়ে ভাত খাবে, ডাল নেই ঘরে। তো ভাবলাম যে খাট্টা রান্না করে দেই, টমেটো দিয়ে আলু দিয়ে, জলপাইও আছে মাছও আছে রান্না করার, তার জন্য এখন খাট্টা বসাই দিব। তো আলু টমেটো একসাথে দিয়ে দিব। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিব 2 চামচ, রসুন ছেঁচা দিয়ে দিলাম 1 পিস, মানে একটা রসুন ছেঁচে তারপর দিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিব। তো এই যে সুন্দর বলক এসে গিয়েছে। তো কি বলবো, এখন আমার শিফা মা দুপুর টাইম ঘুমাচ্ছে, এই সময় আমি ভয়েসটা দিচ্ছি। তো রাস্তার পাশে বাড়ি, গাড়ি ঘোড়ার শব্দ আপনারা একটু ম্যানেজ করে নেবেন, কিছু করার নেই, এভাবেই আমার দিতে হয় ভয়েস। তো এই যে গাছ থেকে ধনে পাতা ছিঁড়ে নিয়ে আসলাম খাট্টার ভিতরে দেওয়ার জন্য। তো 2টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
তো টাকি মাছ দিয়েই রান্না করবো, টাকি মাছ দিয়ে দিলাম। তো এই টাকি মাছটা কি হয় জানেন, তরকারি একদম খেতে পারি না, টক মক রান্না করলে তারপর একটু আমি খেতে পারি টাকি মাছ। না হয় তরকারিতে দিলে, তরকারি থেকে যদি ইচ্ছা করো নেই প্লেটে, তারপরও আমি খেতে পারি না, ফালাই দিতে হয়, কেমন জানি একটা লাগে। তো এখন জলপাই দিয়ে দিব। তো এই জলপাইটা এত পরিমাণে টক কি বলবো, তার জন্য আগে দেইনি, এখন দিলাম। তো এই যে মা বলে সব সময় খাট্টা উঠানোর আগে অল্প পরিমাণে রসুন দিলে ঘ্রাণটা খুব সুন্দর আসে, তার জন্য অল্প পরিমাণে রসুন ছেঁচা দিয়ে দিলাম। তো আমার শিফা মা কিছুক্ষণ পর পর চুলাটা বাড়িয়ে দিচ্ছে আর কমাই দিচ্ছে, তার জন্য এরকম হচ্ছে আর কি। কি বলবো বলেন তো, শিফা মার জন্য কিছুই করতে পারি না ঠিকঠাক মতো। তো এই যে এদিকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম খাট্টার ভিতরে। তো আজকের আমার খাট্টা রান্না কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।